আগরতলা আইজিএম হাসপাতালে চাকুরি হারাচ্ছে প্রচুর বেসরকারি নিরাপত্তা কর্মী। তেরোই মার্চ থেকে আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা কর্মীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। চলতি মাসের ছ তারিখ এসআইএস বেসরকারি নিরাপত্তা এজেন্সির পক্ষ থেকে আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা রক্ষীদের জানিয়ে দেওয়া হয়েছিল, তেরোই মার্চ তথা বুধবার থেকে তাদের আর কাজে আসতে হবে না। এই নিয়ে সকল বেসরকারি নিরাপত্তা রক্ষীরা আগরতলা আইজিএম হাসপাতালের সুপারের সাথে দেখা করে তাদের বক্তব্য তুলে ধরলেন। এক্ষেত্রে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা তাদের পরিবার পরিজনদের ভরণ পোষণ কিভাবে করবেন তা নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। এসআইএস সিকিউরিটি এজেন্সির যে সিকিউরিটি কর্মীরা আগরতলা আইজিএম হাসপাতালে নিযুক্ত ছিল, তাদের বিরুদ্ধে রোগীর আত্মীয় পরিজনদের তরফ থেকে খারাপ ব্যবহার করার অভিযোগও রয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আমরা গত ছয় তারিখ একটা কাগজ পাইছি, গত ছয় তারিখ আমরা একটা কাগজ পাইছি যে বারো তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের ধরিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের এক মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওই ওইসব কোনো নোটিশ দেয় না। ছয় তারিখ একটা কাগজ ধরাই দিচ্ছে, বারো তারিখ থেকে আমাদের কাজ বন্ধ। তো এইটার এই ব্যাপারটা নিয়ে আমরা এখন আইছি আর আর এম এস স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য, দেখি এম এস স্যার কি আমাদেরকে ইয়ে করে।
আহ, তোমাদের কোম্পানির লোক জানে কি বিষয়টা?
কোম্পানির তরফ থেকেও আলোচনা চলছে, দেখি আমরা আমরা তরফ থেকে আমরা যেহেতু আগামীকালকে থেকে আমাদের কাজ শেষ, তো আমাদেরকে তো আগে এই জিনিসটা আগে করতো, যে এক মাস অন্তত আমাদেরকে চান্স দিত।
তোমরা কোন সিকিউরিটি?
আমরা এস I S company একশো জন আছে আইজিএম টোটাল।
কতজন আছে? কতজন আছে টোটাল? কত বছর ধরে করতেছো
আমরা দুই হাজার সতেরো থেকে এস I S company আইজিএমে কাজ করছি।
এখন অবধি? কি কারণে হঠাৎ মানে কইছে আইতো?
এটা টেন্ডারের মাধ্যমে হয়েছে, ঠিক আছে, আমরা মানছি টেন্ডারে হয়েছে, অন্য কোম্পানি টেন্ডার হয়েছে, কিন্তু একটা নন ব্র্যান্ডেড কোম্পানিরে না দিয়ে একটা মানে একটা ব্র্যান্ডেড কোম্পানির না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানিরে মানে জ্যাম ওইটা ইয়া করছে, তারা প্রসেসিংয়ে এটা দেওয়া হয়েছে। আমরা চাই, আমরা আট বছর ধরে যেহেতু কাজ করছি, আমরা তো রেপুটেশন ভালো, তো আমাদেরকে কেন সেম রেটে আমরা টেন্ডার জমা হয়েছে, তারা যেই রেট দিয়েছে আমরাও সেম রেট দিছি, আমাদেরকে না দিয়ে একটা নন ব্র্যান্ডেড কোম্পানির কী করে দেয়, যার রেপুটেশন আগরতলা খুব খারাপ, এটা খারাপ রেপুটেশন কোম্পানির এই কাজটা দেওয়া দিয়ে দিতেছে আমা আমাদেরকে না দিয়ে। এরপরে দেবো এরপরে দেবো আমাদের সাথে এটা ওই এক অন্তত এক মাস আগে আমাদেরকে নোটিশ দিল, ছয় তারিখ আমাদেরকে নোটিশ দেওয়া বললো বারো তারিখ থেকে কাজ আমাদের বন্ধ। এটা একটা অমা একটা অমানবিক কাজ, এটা আমাদের প্রতি একটা অমানবিক কাজ হয়েছে আর কি। এই ব্যাপারটা নিয়ে আমরা এখন এম এস স্যারের সঙ্গে কথা বলবো, দেখি এম এস স্যার আমাদের কী বলে।
যে ব্র্যান্ডারে দিছে, মানে কোন কোম্পানিকে দিছে এখন?
এখন শুনছি ভিজুয়াল সিকিউরিটি নামে একটা কোম্পানি, যেটাকে জিবির থেকে বাইর করে দেওয়া হয়েছে, এরকম একটা কোম্পানিকে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রতন চন্দ্র দাস।
প্রথমে আমি আপনাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথম কথা, শুধু সিকিউরিটি না, সিকিউরিটি, লিফট, তারপরে জেনারেটর, সব কিছুরই একটা অ্যানুয়াল টেন্ডার হয়। সেম সেমভাবে সিকিউরিটি টেন্ডার হয়েছে। এই টেন্ডার হয়েছে through GeM, through GeM tender. This is not at all e tender. This tender has been done through GeM এবং জেম যাকে সিলেক্ট সিলেক্ট করেছে, অ্যাকর্ডিং টু জেম আমরা ওই এজেন্সিকে ওয়ার্ক অর্ডার দিয়েছি, যেটা নর্মাল প্রসেস, যেটা official process, totally official decorum মেনে, অফিসিয়াল প্রোটোকল মেনে সব কিছু করা করা হয়েছে, ঠিক আছে? এখন জেম থ্রুতে যে যেই এজেন্সি টেন্ডার পেয়েছে, ওনাদেরকে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে for the benefit of the hospital, for the security point of the hospital, for the benefit of the patient also. যেহেতু এটা একটা হসপিটাল, এটা কোনো প্রাইভেট কনসার্ন না। তো যেই কোম্পানি, যেই এজেন্সি রাদার, যে এজেন্সি পেয়েছে, ওই এজেন্সি ইচ্ছা করলে আমাদের সঙ্গে কথা বলতে পারে, হায়ার সঙ্গে কথা বলতে পারে। এই হলো মূল বক্তব্য, ঠিক আছে?
তো আগামীকাল থেকে এরা কি আসতে পারবে না পারবে, এরা তো এই বিষয়টা।
এটা এই এজেন্সিকে যেই চিঠি দেওয়া হয়েছে, ওই চিঠির মোতাবেক অফিসিয়াল ডেকোরাম মেনে কাজ চলবে আর কি, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে।